পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম ZUM-ZUM SWISS কটনের খুবই চমৎকার ডিজাইন থাকবে। আজকে থাকবে দুইটা ডিজাইনের, একটা কালার থাকবে এবং দুইটা ডিজাইন থাকবে। হ্যাঁ, দুইটা ডিজাইন খুব সুন্দর, একটা থাকবে সিম্পলের ভিতর আর একটা থাকবে একটু ফ্লাওয়ার প্রিন্টের উপর। দুইটা কিন্তু খুবই চমৎকার। আর এই দুইটার কালেকশন কিন্তু যারা যারা নেননি বা দেখেননি অবশ্যই আমি বলবো দ্রুত পারচেস করার জন্য। মানে এই টাইপের ড্রেসগুলো সবসময় আসে না, যখনই আসে অবশ্যই কিন্তু আপনারা মানে ঘরে বসে একদম ডেলিভারিতে পারচেস করতে পারবেন, একদম ক্যাশ অন হোম ডেলিভারিতে নিয়ে। ফার্স্টে যে কালারটা দুইটা দেখাবে এটা কিন্তু আপনার লেমন টাইপের কালারের উপর খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ, ফার্স্টে আপনার কালারটা দেখাই দিই। আর ফার্স্টে জামা দেখানোর আগে আজকে আমি স্পেশালি আপনাকে যে এই ড্রেসটার ওড়নাটা দেখাই দিই, মানে এতটা চমৎকার লেভেলের ওড়নাটা প্রিন্ট করা থাকবে, মানে প্রথম দেখায় আপনি ওড়নাটা পছন্দ করতে বাধ্য থাকবেন। মানে খুবই চমৎকার লেভেলের একটা ওড়না আপনাদের দিচ্ছি। আর এই ওড়নাতে একটা মজার বিষয় আছে, জাস্ট আপনি এই ওড়নার এই আঁচলটা দেখেন, এই আঁচলটা এক সাইডে একরকম প্রিন্ট পাবেন। এটা আপনি সকালবেলায় পরলেন, যখন আপনি বিকাল হয়ে গেল, বিকালের টাইমে যদি আপনি এই আঁচলটা একটু ঘুরিয়ে পড়েন তাহলে আপনি কিন্তু অন্যভাবে একটু কিন্তু প্রিন্টটা পাচ্ছেন, মানে টোটালি একটা ডিফারেন্ট লুকে আপনি কিন্তু এই টাইপের ওড়নাগুলো পাচ্ছেন। আর ওড়নার সালো সাইজে যে পাটটা দেওয়া আছে, পাটটাও দেখেন কত চমৎকারভাবে একটা ম্যাচিং কন্ট্রাস্ট করা আছে, যে পাটটা জামার নিচের সাথে সুন্দরভাবে কিন্তু ম্যাচিং থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার লাগবে ওড়না। আমি এখন ড্রেসের দিকে যাই, ড্রেসটা থাকবে খুব সুন্দর। তার সাথে সাথে যে পায়জামার কাপড়গুলো আছে আপনি সলিড এক কালার এবং ভালো মানের পায়জামা পাবেন। আপনি আমাদের যারা শপে নিচ্ছেন তারা তারা অবশ্যই জানেন, আপনি পায়জামাগুলো দেখে চেক করে নেবেন। অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির যে পায়জামা থাকবে সেই টাইপের আপনার পায়জামা আপনাদের প্রোভাইড করে থাকি। ফার্স্টে ড্রেসটার দিকে যাই, খুবই চমৎকার ইউনিক লেভেলে থাকবে আজকে ড্রেসটাও, খুবই সুন্দর। আমি ড্রেসটা আপনাকে ভালোভাবে দেখাই যে থাকবে ড্রেসটার একদম চমৎকার একটা থ্রি পিস থাকবে। আপনি আপনার ওপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দরভাবে দেখাই দিই কত সুন্দরভাবে ফ্লাওয়ার প্রিন্টের আপনি ড্রেস পাচ্ছেন। তার সাথে এটা যে জামার যে ব্যাক অংশটা আছে, আপনাদের জামার ব্যাক অংশটা আপনি দেখাই দিই, খুবই চমৎকার ব্যাক অংশ প্রিন্ট করা আছে। এটা থাকবে জামার ব্যাক অংশটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা হলো থাকবে জামার ব্যাক অংশ। আর এটা থাকবে জামার কিন্তু এক্সট্রা ভাবে হাতের অংশ থাকবে, হাতের অংশ কিন্তু সুন্দরভাবে পেয়ে যাচ্ছেন। অবশ্যই জামারগুলো আপনি ছবি পেয়ে যাবেন, যার যে কালারটি ভালো লাগে অবশ্যই আপনি বলবেন, আমাদের ইনভেস্ট করলে আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু আপনাদের দিয়ে দেবো। হ্যাঁ, এটার সাথে যদি আপনি ওড়নাটা দেখাই দিই, মানে একসাথে করে খুবই চমৎকার থাকবে আজকে ড্রেসের যে ওড়নাগুলো আছে, মানে ওড়না দেখা মাত্র এত সুন্দর ড্রেস পারচেস করে নেবেন। আর আজকে ড্রেসটার আপনাদের জন্য প্রাইসটা দিচ্ছি মাত্র 900 টাকায়। পছন্দের এই কালেকশনটা কিন্তু আপনি ঘরে বসে থেকে কিন্তু পারচেস করতে পারবেন। হ্যাঁ, কোনো দ্বিধা ছাড়াই কিন্তু ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। এটা হলো ফার্স্টের ড্রেসটা। সেকেন্ড যে ড্রেসটা থাকবে এটা কিন্তু থাকবে ব্ল্যাক লাভের উপর, খুবই চমৎকার একটা ব্ল্যাক ড্রেসটা থাকছে। এটার আমি ওইটার কিন্তু ওড়নাতে একটা আরো সুন্দর ওড়না, একদম ভিতর থেকে দেখাই দিই। ফার্স্টের ড্রেসটার জামাটা দেখাই দিই, জামাটা কত ইউনিক লেভেলের থাকবে জামাটা। এটা থাকবে জামার টোটালি একটা অসম লুকের। যারা যারা একটু সিম্পল একটু স্ট্যান্ডার্ড লুকের চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা থাকবে একদম ব্যতিক্রম লেভেলের ড্রেস থাকবে। প্রত্যেকটা গলাতে সুন্দরভাবে আপনি ম্যাচিং প্রিন্ট পাওয়া যাচ্ছেন, আর প্রিন্ট একদম স্টেপ স্টেপ থাক থাক প্রিন্ট করা আছে, দেখতেও সুন্দর দেখাতেও সুন্দর থ্রি পিসটা। আর এই যে জামার যে নিচ অংশ আছে, নিচ অংশ কিন্তু খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের একটা একদম ভিন্ন লেভেলের একটা ড্রেস পাচ্ছেন।
এটা থাকবে জামার নিচে ব্যাক প্যানেলের অংশ। আর আমি যদি আপনি জামাটার ব্যাক অংশ দেখাই দিই, জামার ব্যাক অংশটা কিন্তু খুবই সুন্দর থাকবে। জামার ব্যাক অংশটা, এটা থাকবে জামার ব্যাক অংশটা সুন্দরভাবে ম্যাচিং থাকছে। এবং এটা থাকবে জামার হাতের কাপড়টা, হাতের কাপড়টা কিন্তু টোটালি একদম ম্যাচিং প্রিন্টের সাথে পেয়ে যাচ্ছেন। আর 900 টাকা এত সুন্দর ড্রেসগুলো কিন্তু মানে সব সময় আসে না, যখনই আসে তখনই কিন্তু তখনও সব সময় কিন্তু ড্রেসগুলো কিন্তু পারচেস করে নেবেন। হ্যাঁ, এটা থাকবে জামার যে পায়জামার কাপড়টা, পায়জামার কাপড়টা কিন্তু সম্পূর্ণ এক কালারের থাকবে এবং ভালো মানের যে পায়জামা থাকছে সেই টাইপের পায়জামা থাকবে। আর এটা থাকবে ড্রেসের ওড়নাটা। আমি প্রত্যেকটা ড্রেসের ওড়না থেকে আপনাকে একটু বেশি ভাবে দেখাই, কারণ এই টাইপের ওড়নাগুলো কিন্তু আপনি খুচরা কোনোভাবে কিনতে পারবেন না, মানে সিঙ্গেল ওড়না তো কোনোভাবে এই টাইপের ড্রেসের ওড়না তো আসে না। এত সুন্দর ড্রেসের ওড়নাগুলো মানে প্রথম দেখে কিন্তু আপনার চোখ জুড়ে যাবে, এত সুন্দর ড্রেসের ওড়না। আর তাই তো 900 টাকায় পছন্দের কালারটা কিন্তু কোনোভাবে মিস করে না। যারা যারা আমাদের শপে এসে দেখে নিতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হলো হরিপুর বোর্ডঘর, চাঁপাইনবাবগঞ্জ, শপ নাম্বার 40। আর যারা যারা শপে আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটা পারচেস করতে পারবেন। খুবই চমৎকার থাকবে ড্রেসটা। এটা থাকবে জামাটার মেন লুকটা, ঠিক আছে। আর আজকে দুইটা ড্রেস থাকবে, দুইটা ড্রেসে কিন্তু খুবই সুন্দর। এবং এটা একটা থাকবে এক কালারের উপর গেলাম, আর একটা সেকেন্ড ড্রেস দেখালাম। যার যে কালারটি ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু পারচেস করে নেবেন। আজ থেকে এখানেই দেখাবেন নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।